তো প্রতিবারই অনেক এক্সাইটমেন্ট কাজ করে এবং আজকেও প্রচন্ড রকম এক্সাইটমেন্ট কাজ করছে, দ্বিগুণ অ্যাকচুয়ালি, because আজকে তো শ্যামা কাপের জন্য হচ্ছে গিয়ে নমিনেশন পেয়েছি এবং একটা যদি অ্যাওয়ার্ড পাই খুব ভালো লাগা কাজ করবে এবং নিজের কাজের জন্য হচ্ছে যখন রিকগনিশন পাওয়া হয় it feels really good. <laughs> থেকেই এত deserving, so I don't know, but excitement তো কাজ করছে। আমি সো হোপফুল, যদি পাই খুবই ভালো লাগবে আমার। এর মধ্যে হচ্ছে কি আমার তিনটা সিনেমার কাজ কমপ্লিটলি শেষ করা হয়েছে, পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। একটা হয়তো বা এই কুরবানি ঈদে আসতে পারে, এখন আমি শিওর না, যদি আসে তাহলে তো ভালো, সেটা তখন আমি জানাতেও পারবো, কারণ এখনো যেহেতু শিওর না সেটা নিয়ে আমি প্রপারলি কিছু বলতেও পারছি না। বাট এছাড়া নাটক করছি, বাকি যেসব কাজ সেগুলোও করছি, কাজের মধ্যেই আছি। আজকের লুকটা হচ্ছে কি, যেহেতু আমি শ্যামা কাপের জন্য অ্যাওয়ার্ডের নমিনেশন পেয়েছি, সো আমি একটু শ্যামাকে মাথায় রেখে একটু ট্রেডিশনাল ওয়েতে, গাউন না শাড়ি ট্রেডিশনাল ওয়েতে, সেটার সাথে ফিউশন করে নীলাকে মডার্ন ওয়েতে কিভাবে আনা যায় একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে, সেটা ট্রাই করেছি আমি একটু ট্রেডিশনাল ওয়েতে। যেহেতু আমার ক্যারেক্টারটা শ্যামা কাব্য এবং শ্যামা হচ্ছে প্রচন্ড রকম ট্রেডিশনাল একটা মেয়ে, তাকে যাতে আমি একটু আনতে পারি আমার লুকের সাথে, সেটা আমি একটু ব্লেন্ড করার ট্রাই করেছি। হ্যাঁ, আসলে আমরা সবাই যারা অ্যাক্টর আছি বা হচ্ছে আমাদের প্রফেশনে যারা আছে সবাই এত ব্যস্ত থাকে, ওইরকম করে নিজেদের করে খুব একটা দেখা সাক্ষাতের সময় হয়ে ওঠে না। কিন্তু অ্যাওয়ার্ড প্রোগ্রামে আমরা সবাই সবাইকে দেখতে পাই এবং সবাই হচ্ছে গিয়ে সেজে গুজে আসে, অনেকটা ঈদের আমেজের মতো একটা ভাইব পাওয়া যায় এবং অনেক পারফরমেন্স হয়, গান হয়। আমি খুব এনজয় করি অ্যাওয়ার্ড প্রোগ্রাম।